বাংলাদেশ খেলাফত মজলিস শান্তিগঞ্জ উপজেলার পক্ষ থেকে আয়োজিত জমিয়তে উলামা ইসলামের সুনামগঞ্জ জেলার সহসভাপতি, ছাত্র জমিয়ত বাংলাদেশ সুনামগঞ্জ জেলার সাবেক সংগ্রামী সভাপতি, পরিশ্রমী নেতা, শান্তিগঞ্জের প্রতিটি মানুষের অত্যন্ত সুপরিচিত মুখ মৌলানা মুশতাক আহমদ গাজীনগরীর মৃত্যুতে আজকের এই আলোচনা সভা এবং খুনিদের দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসার লক্ষ্যে আজকের এই সভার সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আসলে আমরা সবাই ব্যথিত, একজন আলেমে দ্বীনকে আমরা হারিয়েছি এবং দুঃখজনক হলেও সত্য, মানুষ যেখানে বিশ্বাস করতেই পারে না একজন আলেমকে আরেকজন আলেম এভাবে শহীদ করে ফেলবে। পারিবারিক কোনো শত্রুতা নেই, শত্রুতা নেই, সম্পত্তির কোনো শত্রুতা নেই, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, একজন আলেম হয়ে সেটা কি করে চিন্তা করতে পারলো, সেটা আমাদের বোধগম্য হয় না। আমরা কল্পনাকে যেখানে হার মানিয়ে ফেলেছে। এরপরেও এজাহারভুক্ত আসামি হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছে। আজকে রিমান্ডের শুনানি হয়েছিল, তিন দিনের জন্য রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আমরা সরকারের কাছে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, শান্তিগঞ্জ শাখার পক্ষ থেকে স্পষ্টভাবে বার্তা দিতে চাই, অনতিবিলম্বে এই খুনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, যারা হুকুমদাতা রয়েছেন, যারা টাকা পয়সা দিয়ে এই খুনকে মিনিমাইজ করার জন্য এখন পর্যন্ত অপচেষ্টা অব্যাহত রেখেছেন, আজকে রাতের মধ্যেই যেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয়। এবং অনতিবিলম্বে এই খুনের জন্য আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশে আরও অনেক খুন আমরা দেখেছি, অনেক আলেমের শাহাদত বরণ আমরা দেখেছি। সিলেটের রামদায় মৌলানা মনির সাহেব শহীদ হলেন, হরিপুরের মৌলানা মুফতি বিলাল সাহেব শহীদ হলেন, আমাদের চোখের সামনে সেখানে আন্দোলন হয়েছে। কিন্তু মৌলানা মুশতাকের মতো উনার ইন্তেকালের পরে, শহীদ হওয়ার পরে মানুষ যেভাবে অকুণ্ঠ চিত্তে রাজপথে নেমে এসেছে, এরকম কোনো নজির আমরা অতীতে লক্ষ্য করি নাই। সরকারকে এই বিষয়টি ভালো করে অনুধাবন করতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য মানুষের পালস যেভাবে নাড়া দিচ্ছে, মানুষ যেভাবে বারবার বলবার চেষ্টা করছে অনতিবিলম্বে খুনির ফাঁসি হোক, আমরা সেই জিনিসটি যেন তড়িৎ গতিতে সরকার আয়োজন করেন, আমরা তা দেখতে চাই। কারণ মৌলানা মুশতাক একজন নিরীহ আলেম এবং গরিব পরিবারের একজন সন্তান, এবং তা ওনার কোনো ছেলে সন্তানও নেই, এক একটিমাত্র মেয়ে, মাত্র চোদ্দো পনেরো বছরের, এবং ওনার ওয়াইফ রয়েছে। এই অবস্থায় একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। বিশেষ করে আমি পার্সোনালি উনিশশো অষ্টআশি সাল থেকে মৌলানা মুশতাকের সাথে রাজনৈতিক সম্পর্ক, এবং আমি বিভিন্ন সময় বলি যে আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে দেখেছি যে মুশতাকের মতো পরিশ্রমী কোনো নেতা আমি বিগত দিনে এখন পর্যন্ত আর পাই নাই। এই এত পরিশ্রমী, নিজের জানের দিকে কোনো সময় তাকায় নাই, কিন্তু সংগঠনকে সবসময় অগ্রাধিকার দিয়েছে। তো আমরা মনে করি মৌলানা মুশতাক আহমদ গাজীনগরীর এই মৃত্যু শুধু জমিয়তের জন্য মৃত্যু নিয়ে আসে নাই, শোকবার্তা নিয়ে আসে নাই, গোটা দেশের জন্য, সুনামগঞ্জবাসীর জন্য আমরা সবাই এই মৃত্যুতে সকলেই আমরা শোকাহত হয়েছি। বাংলাদেশ খেলাফত মজলিস শান্তিগঞ্জ উপজেলার পক্ষ থেকে সরকারের কাছে আমরা বিনীতভাবে আবদার করতে চাই, আমাদের নেতৃবৃন্দ বিভিন্নভাবে বলেছেন যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে বিঘ্নিত না হয়, সরকার যাতে অনতিবিলম্বে আমাদের এই সেই দাবিটির সাথে একাত্মতা ঘোষণা করে খুনিদেরকে ফাঁসির আওতায় নিয়ে আসে এবং যারাই জড়িত রয়েছে তাদেরকে এই যেন এক দুই দিনের মধ্যে সবাইকে গ্রেফতার করে আমাদের এই সুনামগঞ্জবাসীর আন্দোলনের প্রতি সরকার যেন সহানুভূতি প্রকাশ করে, আমরা সেই জিনিসটি বলতে চাই। এবং আপনারা যারা এসেছেন, যারা বাংলাদেশ খেলাফত মজলিস শান্তিগঞ্জ উপজেলার আগামী দিনে আমরা সুন্দর কর্মসূচির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রিকশা প্রতীকের বিজয় ত্বরান্বিত করার জন্য প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দোয়া করেন। আলোচনা সহ দোয়া
দোয়া করলি আপনি।
بسم الله الرحمن الرحيم. بسم الله بسم الله الرحمن الرحيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. استغفر الله إن الله غفور رحيم. استغفر الله. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস শান্তিগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিলটা তুমি ভরপুর কামিয়াবি দান ফরমাও। ইয়া আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। বিশেষ করে যার উসিলা ইয়া আল্লাহ আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, ইয়া আল্লাহ জনাব মরহুম শহীদ মুশতাক আহমদ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহির কবরে জান্নাতের বাগান বানায়া দেও। ইয়া আল্লাহ, জান্নাতের সাথে ওনার কবরের সম্পর্ক করে দেও। ইয়া আল্লাহ, যারা ওনাকে ইয়া আল্লাহ নির্মমভাবে হত্যা করছে, ইয়া আল্লাহ অত দ্রুত গতিতে তাদের শাস্তির ব্যবস্থা করে দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, ইসলামী সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সবাইরে তুমি ইয়া আল্লাহ হেফাজতে রাখো। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ সবাইরে তোমার কুদরতি ভাবে হেফাজতে রাখো। ইয়া আল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াত ইয়া আল্লাহ বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, বিশেষ করে শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর উপজেলার ইয়া আল্লাহ প্রতিটা ঘরে ঘরে ইয়া আল্লাহ অ্যাডভোকেট মাওলানা শাহিনুর পাশা চৌধুরী মহোদয়ের দাওয়াত এবং রিক্সা মার্কার দাওয়াতরে তুমি পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, আগামী দিনের জন্য ইয়া আল্লাহ ভরপুর মেহনত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকের জিয়ারতে হারমাইন নসিব করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিক।
বাংলাদেশ খেলাফত মজলিস
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত মজলিস।
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত মজলিস।
ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ফাঁসি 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 চাই, জিন্দাবাদ।
খুনিদের ফাঁসি। বাংলাদেশ খেলাফত মজলিস।
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন ভাই? খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই। বাংলাদেশ খেলাফত মজলিস
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ।